অরেঞ্জ লেমন, এটা আমাদের প্রতি প্যাকেট পড়তেছে 80 টাকা।
80 টাকা,
জি, বিক্রি আছে আপনার 450 টাকা।
450 টাকা। ভাই এটা তো তাহলে হিউজ লাভের আইটেম।
জি, অনেক লাভ। এটা সন্দেশ।
এই মিঠাই সন্দেশ
জি, 80 টাকা বয়ম।
80 টাকা বয়ম, বিক্রি কত?
জি, বিক্রি 200 টাকা, কেনার চেয়ে বেশি লাভ।
বিক্রি 200 টাকা, 80 টাকা। ভাই একটা কি যদি কেউ চায় যে 10,000 টাকার মাল নিয়ে আপনার কাছে দোকানে দোকানে পাইকারি সেল করবে, তো তাও তো মনে করেন ভালো প্রফিট হবে, কারণ মোমো 75 টাকা,
হ্যাঁ হ্যাঁ, করতে পারবেন, বা ভালো প্রফিট হবে। জি জি, আর খুচরা বিক্রি 180 টাকা।
180 টাকা,
আর এক কার্টুনে থাকে আপনার 12 প্যাকেট।
জি
ঠিক আছে, এখন আপাতত আছে 900 টাকা করে আমরা বিক্রি করতেছি।
900 টাকা, 150 পিস কিনা কত, বিক্রি কত?
আপনার 150 পিস। এটা কেনা পড়তেছে আপনার 115 টাকা, বিক্রি 300 টাকা।
115 টাকা কিনা, বিক্রি 300 টাকা, 2 টাকা পিস।
300 টাকা। জি জি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি শুধু মুদি বাজারের হোলসেল শপে। তো এটা শুধু সন্ধানমূলক ভিডিও। এই জায়গায় বিভিন্ন মুদির আইটেম পাবেন আপনারা। তো আমরা সরাসরি শাহিন ভাইয়ের সাথে কথা বলি। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো ভাইজান।
ভাই এই যে সামনে যে রোজা আসতেছে, এই রোজাতে তো ট্যাঙ্ক মানে হিউজ চলে আর কি, তো এগুলা তো সামনে তো দাম বাড়ার সম্ভাবনা আছে।
জি, ইউজ পরিমাণ চলে, অবশ্যই দাম বাড়ার সমস্যা।
আচ্ছা, যদি আমার দর্শকদের একটু আইডিয়া দিতেন এখন কি দাম আছে বা আনুষঙ্গিক জিনিসপত্র কেমন কি দাম।
এখন তো মনে করেন মোটামুটি যেভাবে আমরা দেখতেছি যে এখন ট্যাঙ্ক সীমিত সময় এখন চলতেছে, কিন্তু সামনে ট্যাঙ্ক অনেকে পাবেই না।
ও আচ্ছা
ঠিক আছে, আর এখন দামও কম আছে, আপনারা সেটা নিয়ে আপনারা অনেক পরিমাণ লাভ করতে পারবেন।
আচ্ছা, তারপরে এখন কি কি ট্যাঙ্ক আছে?
ঠিক আছে, যেহেতু মনে করেন একটা প্যাকেটে আপনি মনে করেন টোটাল বিএনসি টোটাল, এটা মনে করেন আপনার প্রতি প্যাকেটে আছে 36 পিস।
জি জি,
ঠিক আছে, এটার মধ্যে 36 পিস আপনার আমাদের মূল্য হইতেছে 75 টাকা মাত্র।
75 টাকা,
জি, আর খুচরা বিক্রি 180 টাকা।
180 টাকা,
আর এক কার্টুনে থাকে আপনার 12 প্যাকেট।
জি
ঠিক আছে, এখন আপাতত আছে 900 টাকা করে আমরা বিক্রি করতেছি।
900 টাকা।
জি, সামনে এটার দাম হয়ে যাবে 1100 টাকা, তাতেও মাল পাওয়া যায় না, একটু গরম পড়লে বা রোজা আসলে তো গরম মাল পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে ভাই?
এটার মধ্যে আছে আপনার যায় আমাদের আরও আছে তিশা। তিশাটাও আপনার ওই 900 টাকাই পড়বে, সামনে মনে করেন 1100 টাকা হয়ে যাবে, 1000-1100 টাকা অবশ্যই হবে, মানে দাম বাড়বে।
আচ্ছা ভাই, এখন যদি কেউ 1 লাখ টাকার মাল নেয় মিনিমাম 10-15 হাজার টাকা কমে পাবে।
এবং জি এখন হ্যাঁ অবশ্যই পাবে, এখন নিলে অবশ্যই আপনাকে কম দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
জি, আর কিছু বলেন? যেমন মনে করেন আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে যা মনে করেন এখন সামনে গরম আসতেছে, ঠিক আছে, আমাদের ইনু বাজারে ইনু আছে, অরেঞ্জ লেমন, এটা আমাদের প্রতি প্যাকেট পড়তেছে 80 টাকা।
80 টাকা,
জি, বিক্রি আছে আপনার 450 টাকা।
450 টাকা। ভাই এটা তো তাহলে হিউজ লাভের আইটেম।
জি, অনেক লাভ,
আচ্ছা, তারপরে ভাই
অল্প পুঁজি বেশি লাভ, কথা বলছেন?
অল্প পুঁজিতে বেশি ভাই
জি। তারপর আমাদের এই যে এগুলো আছে আপনার পুডিং, লাবণী পুডিং।
পুডিং। আচ্ছা,
এটা প্রতিটা কার্টুনে হয় আপনার 6 কার্টুনে, 6টা বয়মে একটা কার্টুন, আর এক বয়মে 40 পিস।
এটা কিনা কত, বিক্রি কত?
এটা এখন বর্তমানে আমাদের রেট আছে 680 টাকা, বিক্রি হইতেছে 200 টাকা।
680 টাকা, বিক্রি 200 টাকা। তার মানে আপনার এটা দিয়ে যদি কেউ 200 টাকা দিয়ে কেনে, বিক্রি করবে কত?
এটা আছে এখন বর্তমানে পড়তেছে আপনার 680 টাকা হইলে, জি, এটা আপনার 680 ভাগ 6, একটা পড়তেছে 113 টাকা 33 পয়সা।
ও 680 টাকা হলে মাত্র 113 টাকা 33 পয়সা এটার দাম, 200 টাকা বিক্রি।
হ্যাঁ, 200 টাকা বিক্রি। জি,
বাহ, তাহলে তো হিউজ লাভ ভাই এটাতে, বাচ্চারা অনেক পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুডিং, আবার সাথে আবার চামিচও আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
আরেকটা আছে আপনার আইস পপ আছে, যেটা মনে করেন সুস্বাদু আমের এটা চলে।
এটা কিনা কত, বিক্রি কত?
এটা এখন বর্তমানে আছে 540 টাকা কার্টুন, 90 টাকা ঝাড়। আর এটা ঝাড়টা বিক্রি হয় 200 টাকা।
90 টাকা, 200 টাকা। এটা কিনা কত হবে?
জি, এটা কেনা আছে আপনার গিয়ে 90 টাকা পড়ে এখন বর্তমানে, 90 টাকা বয়ম, 90 টাকা, জি, বিক্রি।
অনলি 90 টাকা। এটা 90 টাকা কিনে 200 টাকা বিক্রি।
জি, আর এটা ইউজ পরিমাণ চলে, সামনে গরম আসতেছে, এটার মধ্যে আমাদের ice lolly, ice pop, ice jar, ice bar এগুলো সব পাবে।
বাচ্চা। আচ্ছা
সামনে মিষ্টি দই আছে, তারপর রব পানি আছে, এগুলো আমাদের টক পানি আছে, সব পাওয়া যাবে।
আচ্ছা, তারপরে ভাই এই যে দেখতেছি সরিষার, জি সরিষার তেল, এটা
জি, সরিষার তেল, সরিষার তেল এটা হলো আপনার 200 মিলি, চলন্ত 200 মিলি,
200 মিলি, জি
এটা 330 টাকা এক ডজন, 12টা।
12টা।
হ্যাঁ, 330 টাকা এক ডজন, 330 ভাগ 12, আপনার যা 27 টাকা 50 পয়সা পড়ে, 70 টাকা এমআরপি।
আচ্ছা, এই 6টা 7 কত?
হ্যাঁ, এক পিসের দাম পড়ে 27 টাকা 50 পয়সা,
এক পিসের দাম 27 টাকা 50 পয়সা।
50 পয়সা, 70 টাকা, 70 টাকা।
এটা বিক্রি কত? 70 টাকা বিক্রি। এটা হিউজ লাভের আইটেম।
জি, ইউজ ল্যাবের আইটেম। এটার মধ্যে আরো কিছু ছোট আইটেমও আছে, যা 65 আছে, আপনার গিয়া 200 মিলি, 80 মিলি সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপরে
এই যে একটা আছে, এটা হলো 80 মিলি, চলন্ত 80 মিলি।
আচ্ছা 80 মিলি, এটা কত কেনা, বিক্রি কত?
এইটা আপনার পড়তেছে বর্তমান বাজারে আছে 155 টাকা, ঠিক আছে। আপনার 12 টাকা 91 পয়সা কেনা পড়ে,
একটা বোতলে 12 টাকা 91 পয়সা, 35 টাকায় বিক্রি।
35 টাকা এমআরপি, এমআরপি। জি
ও আচ্ছা ভাই, অনেক প্রবাসী আছে যারা দেশে এসে মনে করেন বিজনেস করতে চায়, ব্যবসা করতে চায়, মুদি বাজারে ব্যবসা করতে চায়,
জি জি জি, হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসা করতে শুরু করতে পারে। প্রথম 5,000 10,000 টাকা দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন,
ব্যবসা শুরু করে তারপরে কেমন টাকা ইনকাম হতে পারে?
মোটামুটি ভালো, খারাপও না।
পার ডে 1000 টাকা ইনকাম হওয়া সম্ভব, সেলপাতি ভালো হলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কিন্তু একটু শ্রম দিতে হবে, আর কিছুই না।
ও আচ্ছা
একটু শ্রম দিলে আপনার টাকা কামানো যাবে, ঠিক আছে।
আচ্ছা। তারপরে ভাই এই যে এইটা তো বাচ্চা
এইটা হলো আপনার কেলে মাটি। জি, এই যে কেলে মাটি আমাদের আরো আছে, দেখেন, এই যে কেলে মাটি বর্তমানে এখন আপাতত আছে 25 টাকা।
25 টাকা,
জি, একটাই বিক্রি হয় 120 টাকা খুচরা মূল্য।
120 টাকা, 25 টাকায় কিনে 120 টাকা।
জি জি,
আমি ধরলাম 50 টাকা বিক্রি, তাও তো অর্ধেক অর্ধেক লাভ, মনে করেন 50 টাকা বিক্রি এইগুলো।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক লাভ। জি জি,
জি, তারপরে এই যে এটা,
এটা হলো আপনার ম্যাজিক মশলা।
জি
ম্যাজিক মশলা একটাতে থাকে 36 পিস।
36 পিস, এটা কিনা কত বিক্রি কত?
জি, আমাদের দাম হইতেছে মাত্র 65 টাকা,
মাত্র 65 টাকায় এটা 180 টাকা।
180 টাকা বিক্রি। জি,
তাহলে একটার দাম কত পড়তেছে?
5 টাকা বিক্রি, খুচরা মূল্য 5 টাকা, কেনা 65 টাকা, বিক্রি 180 টাকা,
5 টাকা বিক্রি, কিনা কত পড়তেছে? 180 টাকা। তার মানে এক পিসের, এই যে এক পিসের দাম আসছে 5 টাকা কিনা, বিক্রি কত?
এক পিসি 5 টাকা। হ্যাঁ, 5 টাকা বলতে 65 ভাগ আপনার 36, 1 টাকা 80 পয়সা পরে কেনা, 5 টাকা বিক্রি।
1 টাকা 80 পয়সা কিনা, 5 টাকা বিক্রি।
জি,
কি বলেন ভাই? ভাই ভিডিওতে যে দামগুলা বলতেছেন এইগুলা আসলে কি দেবেন তো?
অনেক এগুলো অ্যাকচুয়ালি আসলে অবশ্যই দিব আমরা।
দেখা গেল অনেকে ভিডিওতে কমাই বলে, পরে বেশি করে বলে।
জি হ্যাঁ হ্যাঁ জি বলেন, আর কিছু অনেক প্রোডাক্ট আছে আমাদের, প্রোডাক্টের শেষ নাই।
জি, তারপরে ভাই, তারপরে কি দেখাবেন?
এই যে আমাদের ম্যাজিক বল এটা, ঠিক আছে, আমাদের এক পাতার দাম 30 টাকা মাত্র, অনলি 100 টাকা বিক্রি, খুচরা মূল্য 5 টাকা,
জি, মাত্র 30 টাকা। এগুলা খুচরা মূল্য 5 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে ভাই আপনাদের
আমাদের গরমের সিজনে এগুলো চলে। টেস্টি
এটা কিনা কত বিক্রি কত?
টেস্টি পাতা আমাদের এক বক্সের দাম কেনা পড়ে 35 টাকা অনলি, 20 পাতা ভিতরে না 100 টাকা।
বিক্রি 60 টাকা, 100 টাকা, 5 টাকা পাতা।
জি, 5 টাকা পাতা। হ্যাঁ, 20 পাতা আছে।
আচ্ছা,
আর ওনাদের কেনা পড়ে কত জানেন? ওনাদের কেনা পড়ে 1 টাকা 75 পয়সা,
কত? 1 টাকা 75 পয়সা কিনে 5 টাকায় বিক্রি।
5 টাকা বিক্রি। জি,
তারপরে ভাই, ভাই এই সুপার গ্লুটা,
আরো কিছু, এটা হলো আপনার সুপারগুলো, এটা হলো ম্যাগনেট।
জি
জি, এটার দাম আপনার পড়তেছে বর্তমান বাজারে 100 টাকা।
100 টাকায়
জি, এক পিসে 30 টাকা বিক্রি হয়।
এক পিসে 30 টাকা। তাহলে এক পিসের দাম কিনা পড়তেছে কত?
কেনা পড়তেছে আপনার যায় 100 ভাগ 12, আপনার কেনা পড়তেছে 8 টাকা 33 পয়সা।
মাত্র 8 টাকা 33 পয়সা।
জি,
আচ্ছা,
আপনার জিলেটি রেজার আছে এটা।
রেজার, জিলেটের রেজার, এটা কত পড়তেছে ভাই কিনা বেচা?
জি, এইটা পড়তেছে আপনার যা আমাদের রেট হতেছে 180 টাকা, 12টা থাকে একটাতে, ঠিক আছে, 15 টাকা বিক্রি, 15 টাকা কেনা পড়ে, আর এক পিস বিক্রি হইতেছে 25 টাকা।
জি জি
আমাদের এমআরপি লেখাই আছে প্যাকেটের গায়ে, ঠিক আছে।
জি জি ভাই, এই অনেকের আছে এই যে মিঠাই পছন্দ, এই মিঠাই সন্দেশ
এটা সন্দেশ। জি, 80 টাকা বয়ম।
80 টাকা বয়ম, বিক্রি কত?
জি, বিক্রি 200 টাকা, কেনার চেয়ে বেশি লাভ।
বিক্রি 200 টাকা।
80 টাকা। ভাই একটা কি যদি কেউ চায় যে 10,000 টাকার মাল নিয়ে আপনার কাছে দোকানে দোকানে পাইকারি সেল করবে, তো তাও তো মনে করেন ভালো প্রফিট হবে, কারণ মুমূর্ষ এলাকা মানে আপনার যে মুমূর্ষর এলাকা আছে, এলাকা গ্রাম অঞ্চল, সেইগুলাতে আপনার মুদি দোকানেতে এইগুলো দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবেন, ভালো প্রফিট হবে। জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, আর লাভও করতে হবে।
আচ্ছা, তারপরে ভাই কি দেখাবেন?
আর তো আমার কাছে অনেক আইটেম আছে, যা মনে করেন যে কটন বাড আছে, কটন বাড আপনার কেনা মাত্র 40,
মাত্র 40, পুরোটা 40।
পুরোটা 40, এক পিস ভিতরে 10 টাকা, 12টা থাকে, এটার ভিতরে 120 টাকা বিক্রি,
ভাই কি বলেন ভাই, মাত্র 40 টাকা।
40 টাকা 120 টাকা বিক্রি। অবাক হওয়ার কারণ নাকি?
ভাই এটা যদি কেউ যদি 1000 টাকার মাল কিনে যদি দোকানে দোকানে দেয়, 40 টাকা মনে করেন কিনা পড়ে, সে 10 টাকা লাভ করবে, 50 টাকা বেচলেও তো মনে করেন অনেক লাভ।
হ্যাঁ জি, অবশ্যই লাভ। জি, আমাদের এখানে একটার দাম পড়তেছে, এক পিসের দাম পড়তেছে 3 টাকা 33 পয়সা মাত্র, ওনলি
মাত্র 3 টাকা 33 পয়সা।
10 টাকা বিক্রি খুচরা মূল্য।
আচ্ছা জি ভাই,
জি ভাইজান, এই যে এটা আপনার 1 টাকা দামের চকলেট।
1 টাকা দামের চকলেট, ঝাল মিষ্টি।
জি, এটা ঝাল মিষ্টি, এটার মধ্যে আমাদের 5-7টা ইয়া পাবেন, ফ্লেভার পাবেন।
আচ্ছা,
ঝাল মিষ্টি আছে, মিল্ক আছে, তারপর আপনার অরেঞ্জ আছে, কফি আছে, এর মধ্যে আপনার আছে আরও কিছু আইটেম আছে। আর এটা হলো 1 টাকার 260 piece, 250 piece, 10 piece free, Sakura company.
260 piece, 10 piece free,
জি, 125 টাকা বয়ম।
125 টাকা বয়ম।
জি,
এটা তো হিউজ লাভের আইটেম।
ইউজ জি, আরেকটা আছে।
তারপরে ভাই আপনাদের এই জায়গায় তো শুধু স্যাম্পল রাখা আছে।
জি, আমাদের এখানে স্যাম্পল রাখা, আমাদের গোডাউন আছে, ঠিক আছে।
আচ্ছা
আপনারা আসলে আপনাদের যতগুলো মাল লাগে আমরা দিতে পারবো।
আচ্ছা ভাই, এইটা
জি, এটা হলো আপনার 150 পিস।
150 পিস, কিনা কত বিক্রি কত?
এটা কেনা পড়তেছে আপনার 115 টাকা, বিক্রি 300 টাকা,
115 টাকা কিনা, বিক্রি 300 টাকা, 2 টাকা পিস, 2 টাকা পিস।
300 টাকা। জি জি জি,
তো ভাই একটা কথা মনে করেন, আপনার কাছে এই যে এই বাজারে মার্কেটে সবারই থেকে কম পাবে তো?
হ্যাঁ, সব আছে আল্লাহর রহমতে কম আছে, এবং আমাদের আপনাদের দোয়ায় অনেক ভালো বেচাকেনি আছে।
ভাই অনেকে বলে যে আমরা টাকা পাঠানোর পরে বা মাল অর্ডার দেওয়ার পরে 2 দিন পরে মাল।
না না, সেটা ভাই 100% গ্যারান্টি আছে, আমাদের দোকানে লাইসেন্সও করা আছে, কোনো টেনশনের কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে মানে লেট করে পাঠাইতে, লেট করে, কারণ
না ভাইজান, আমাদের মনে করেন আজকে লেখাবেন, দেখা গেল যে আপনার কোনো মাল একটা হয়তো প্রয়োজনে নাই, সে বিধায় আমরা মনে করেন একদিন পরে দিলাম, ফোন করে বলে দিলাম ভাইয়া এই মালটা আজকে নাই কালকে দেবো।
ভাই অনেকে
আর যেটা আমাদের কাছে সরাসরি যা আছে সব আজকে আজকেই, ওই কালকের আমরা ইয়া করি না।
আবার চায় যে মনে করেন আপনার কাছে এসে যে গাড়ি ভর্তি করে মাল নিয়ে যাবে, গাড়ির ব্যবস্থা আছে কিনা আপনাদের কাছে?
আমাদের ঘটনা হয়েছে এখান থেকে যে আমরা মনে করি মালটা লিখি ট্রান্সপোর্টে দিই, ট্রান্সপোর্টে মনে করেন আজকে দিলাম কালকে পাই গেলেন, 100% নিশ্চিত।
ট্রান্সপোর্টে? জি জি। না, অনেক প্রবাসী আছে যে অনেক মাল কেনার জন্য ফিজিক্যালে আসে, আসলে আপনারা গাড়ির ব্যবস্থা করে দেবেন কিনা?
হ্যাঁ, সেটাও করে দিব। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। তারপরে কি দেখাবেন ভাই?
আর কিছু দেখাবো কি, আপনার মনে করেন আমাদের প্রাণ কোম্পানির মালও কিছু কিছু যদি লাগে আমাদের থেকে নিতে পারেন।
ভাই, এটা প্রাণ কোম্পানির, এটা কিনা কত বিক্রি কত?
জি, প্রাণ কোম্পানি ফ্রুট ফিল। এটা আমাদের কার্টুন হিসাবে যদি নেন তাহলে কম কম পড়বে দাম, ঠিক আছে।
জি,
কার্টুন নিলে পড়বে 3150 টাকা করে।
3150 টাকা,
জি, 3150 টাকা। কার্টুনের ভিতরে থাকে 32টা,
32টা,
ঠিক আছে। আপনার কেনা পড়তেছে 98 টাকা 43 পয়সা পড়ে কেনা, আর বিক্রি 150 টাকা।
98 টাকা দিতে লাগবে, বিক্রি 150 টাকা।
জি, আমাদের কাছে তেঁতুল আচার আছে, ম্যাঙ্গো বার আছে।
তারপরে ভাই
এই যে যেমন ম্যাঙ্গো বার, এটা মার্কের ম্যাঙ্গো বার,
ম্যাঙ্গোবার, মার্কেট ম্যাঙ্গোবার, এটা কিনা কত বিক্রি কত?
এটা আপনার কেনা পড়তেছে 135 টাকা, 200 টাকা বিক্রি, খুচরা মূল্য 5 টাকা।
135 টাকা, 200 টাকা বিক্রি, খুচরা মূল্য 5 টাকা।
জি, এটা ম্যাঙ্গো বার, মার্কের ম্যাঙ্গো বার।
আচ্ছা ভাই, আপনার শপের লোকেশনটা যদি একটু বলতেন।
জি, আমাদের এই যে শর্টকাটে আপনার আমার সাইনবোর্ডে লেখা আছে 2/1 ফয়েজ মেনশন মার্কেট, বেগম বাজার।
বেগম বাজার।
জি, সালমান স্টোর।
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।